রমজানের স্পেশাল ইফতার শরবত না হলে কিন্তু চলেই না। আর স্বাস্থ্যের জন্য খুবই ভালো এই শরবতটা। আর এই শরবতটা হচ্ছে বেলের শরবত। আর বেলের শরবতটা আমি কীভাবে সহজে সুন্দর করে রেসিপিটা তৈরি করলাম অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি ভিডিওটা করার জন্য একটাই অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমার ভিডিওটা কেটে কেটে দেখবেন না, অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি এখানে বেল পাকা গাছের একবারে ফ্রেশ বেলটা নিয়ে নিলাম। আর এটা আমাদের গাছের বেল। আর গাছের বেল কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আমি বেলটাকে আস্তে আস্তে করে একটা চামচ দিয়ে সুন্দর করে ভিতরে যে কিসাটা আছে সেটা আমি বের করে নিচ্ছি। আর চামচ দিয়ে কিন্তু সবটাই আমি বের করে নেব। আর আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা অবশ্যই যারা সাবস্ক্রাইবার করেন অবশ্যই আপনারা বুঝে শুনে সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব না করতে চান কোনো প্রয়োজন নাই। যদি একটু ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর এখানে আমি পানি দিয়ে দিলাম, যতটুকু আমি বেলের শরবত বানাবো ততটুকু পরিমাণ পানি দিয়ে বেলটাকে ভালোভাবে হাতে গ্রেট করে নিচ্ছি। আর হাতে গ্রেট করে নিলে কিন্তু বেলটা কিন্তু খেতে শরবত ভালো লাগে। আর দেখেন ভিতরে যে খোসাগুলো ছিল সেগুলো আমি আস্তে আস্তে করে হাত দিয়ে চেপে চেপে ওগুলো ফেলে নিচ্ছি। আর এগুলো কিন্তু এভাবেই ফেলে নিতে হবে। আর দেখেন আমার মোটামুটি কিন্তু আমার ফেলে নেওয়া হয়ে গেল। এখন আমি আস্তে আস্তে করে চিনি দিয়ে দিচ্ছি। আর লেবু বেলের শরবত যেহেতু একটু চিনি পরিমাণ দিয়ে দিলে বেশি ভালো লাগে কিন্তু। আর হাত দিয়ে মেখে শরবত করা কিন্তু মজাই আলাদা। আর আস্তে আস্তে আমি চিনিটাকে গ্রেট করে নিচ্ছি, একটা ছাঁকনি দিয়ে গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এটা কিন্তু শরবতটা কিন্তু আমাদের স্বাস্থ্যসম্মতের জন্য অনেক ভালো, অনেক ভালো। আর দেখেন আমি যে কোষাগুলো ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে করে সরে নিচ্ছি। যে আঁশগুলো থাকলে কিন্তু বেলের শরবত খেতে ভালো লাগে না, খালি মুখের মধ্যে আঁশ লেগে থাকে, তখন কিন্তু আনইজি ফিল হয়। তাই আমি একটা চাটনি দিয়ে ভালোভাবে কিন্তু চেখে নেব। অবশ্যই আপনাদেরকে আমি একটা কথা বলবো, আমরা যেহেতু বিনোদন দিতে আসছি এই প্ল্যাটফর্মে, আপনাদের একটা কমেন্ট একটা শেয়ার আমাদের জন্য কিন্তু অনেক ইম্পর্টেন্ট। অবশ্যই আপনারা আমাদেরকে একটা লাইক কমেন্ট করে আমাদেরকে কাজের উৎসাহিত করে দিবেন। আর এখানে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। অবশ্যই শরবতের মাঝে একটু ধনিয়া পাতা দিয়ে একটু আমি সাজিয়ে নিলাম। আপনারা পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন।